ইন্ডিয়ান বংশোদ্ভূত ইঞ্জিনিয়ার জোসেন জোস 2021 সালে স্ত্রী সন্তানসহ যুক্তরাজ্যে আসেন। তার আগে তিনি দীর্ঘ 15 বছর মধ্যপ্রাচ্যে ছিলেন। মূলত স্ত্রীর ব্যক্তিগত স্বাধীনতা নিশ্চিত করা এবং মাস্টার্স করার জন্য মিস্টার জোসেন সপরিবারে যুক্তরাজ্যে এসেছেন। মিস্টার জোসেন এবং তার পরিবারের মতো এভাবে প্রতি বছর হাজারো পরিবার যুক্তরাজ্যে আসছে, আর এতে রেকর্ড সর্বোচ্চ বাড়ছে অভিবাসী সংখ্যা। পরিসংখ্যানে দেখা গেছে, ব্রিটিশ জনসংখ্যা প্রথমবারের মতো ফ্রান্সকে ছাড়িয়ে গেছে। আগামী 2032 সালের মধ্যে জনসংখ্যা 72.5 মিলিয়ন হবে, যা এক দশক আগের তুলনায় 7.3% বেশি। এদিকে ব্রিটেনের জন্মহার রিপ্লেসমেন্ট মাত্রার নিচে। আগামী বছরগুলোতে প্রায় 5 মিলিয়ন লোক দেশ ত্যাগ করতে পারে। এখন যুক্তরাজ্যে যে হারে অভিবাসী আসছে, এই প্রবণতা আগে ছিল ইউভুক্ত দেশগুলোতে। 2004 সালে 10টি নতুন দেশ ইউতে যোগদানের পর ভারত, পাকিস্তান, নাইজেরিয়া এবং চীন থেকে লাখ লাখ মানুষ student visa, work study visa, social care visa এবং পয়েন্ট বেস ইমিগ্রেশন সিস্টেমের অধীনে আসে। বর্তমানে যুক্তরাজ্যে যে হারে অভিবাসী আসছে, তাতে 2050 সালের মধ্যে যুক্তরাজ্যের জনসংখ্যা তিনজনের মধ্যে একজন বিদেশে জন্মগ্রহণকারী হবে। গবেষণা সংস্থাগুলো এমন পরিসংখ্যান প্রকাশের পর মাইগ্রেশন নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। ভারত, নাইজেরিয়া, পাকিস্তান এবং চীন থেকে সবচেয়ে বেশি মানুষ আসছে। এদের বেশিরভাগ থাকে লন্ডন, লিসেস্টার, রিডিং, অক্সফোর্ড এবং ক্যামব্রিজের মতো শহরে। সামনের দিনে অত্যাধিক মাইগ্রেশনের ফলে পরিবহন, স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং অন্যান্য সেক্টরের সার্ভিস খারাপ হয়ে যাবে। এছাড়া দেশের হাউজিং ক্রাইসিস আরও বাড়বে। ইতোমধ্যে এনএইচএসে 6 মিলিয়নেরও বেশি মানুষ ওয়েটিং লিস্টে বসে আছে। ফলে সামনের দিনে বড় ধরনের সংকট অপেক্ষা করছে। এদিকে 11 মিলিয়ন লোক, কর্মক্ষম বয়সী মানুষ কাজের বাইরে রয়েছে এবং 3.2 মিলিয়ন মানুষ অসুস্থতা এবং ডিসএবিলিটি বেনিফিট পাচ্ছে না, যা মহামারীর আগের চাইতে 1 মিলিয়ন বেশি। আগের কনজারভেটিভ পার্টির সরকার সহ বর্তমান ক্ষমতাসীন লেবার পার্টির সরকার মাইগ্রেশন কন্ট্রোলে আনতে নানামুখী পদক্ষেপ নিলেও কিছুই কাজে আসছে না। তবে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার মাইগ্রেশন নিয়ন্ত্রণে আনতে বেশ আত্মবিশ্বাসী। ইতোমধ্যে রেকর্ড সংখ্যক অবৈধ অভিবাসীকে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। রুমানা রাখি, Runner TV, London.